আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে আমি কাসন্দ বানাবো, তার জন্য এই যে এটা লাল সর্ষা নিছি, এই যে দেখুন, আর এটা হলো সাদা সর্ষা নিছি, আর এই যে একটা কাঁচা আম নিছি। বেশি বানাবো না তো, তার জন্য একটা কাঁচা আমই হয়ে যাব। দোনোটা সর্ষা আমি একসাথে ভিজাইয়া থবো, একটু ভিজাইয়া একটু ধুইয়া তারপর ব্লেন্ডার করে নেব। এই যে সর্ষাটা ভিজাইয়া ভালো করে ধুইয়া নিছি আমি। এখন আমটা ছিল্লা কাইটা নেব। আর এখানে নিছি হলো আদা আর হলো কাঁচামরিচ। এই যে আমটা ছিল্লা নেব। এই যে আমটা ছিল্লা নিছি, এখন এইটা দিয়ে আমি একটু এরকম গ্রেট করে নেব। এই যে আমটা গ্রেট করে নিছি দেখুন। এই যে সরষাটা ব্লেন্ডারে দিয়ে দিছি, আর এখানে ছোট ছোট কাঁচামরিচ দেখে এলো আমি 6টা 7টা মরিচ দিছি, আর যদি বড় হয় তা 2টা কি 3টা দিলে হইব। আর আদাটাও দেখুন একদম একটুখানি দিছি, বেশি দিই নেই, কাইটা নিছি। এই যে 2 ইঞ্চির মতন আদা হয়েছে, টুকরা করে নিছি। এখন আমি ব্লেন্ডার করে নেব। পানি, এই যে সরষাটা আমি ব্লেন্ডার করে নিছি, এখন এই যে আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে আবার দুইটা একটা সিটি মেরে নেব। এই যে কড়াইটা চুলা দিছি, এখন আমি গ্যাসটা জ্বালাই দেব আর দিয়ে দেব এই যে পানি। পুরোপুরি এক বাটিও না, আবার এক বাটির তো একটু কম, আধা বাটির তো একটু বেশি। পানিটা গরম হোক, আর দিয়ে দেব আমি একটু হলুদ ফাঁকি। এই যে পুরোপুরি এক চামচ না, হাফ চামচের মতন হলুদ ফাঁকি দিয়ে দিলাম। এটা গরম হোক। এই যে পানিটা ফুটে গেছে, এখন আমি এই যে সরষা, কাঁচামরিচ, আদা, আম যে পেস্ট করছি এটা আমি এখন দিয়ে দেব।
এখানে আছে বিট লবণ আর এই যে এমনি লবণ, যদি লাগে পরে দেওয়া যাবে, আর বেশি হইলেও তো খারাপ। তার জন্য সবসময় একটু লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন লাগে তারপরে দেওয়া যায় চেক করে, আর যদি একবারে বেশি দেওয়া দেন তাহলে তো অন্যরকম হয়ে যায়। আর বন্ধুরা একটা কথা মানে আপনাকে বারবার বলতে আমার খুব খুব মনে করেন শরম লাগে, কি করা যায় এখন, এরকম মানুষের একটা নেশা, যে মানুষের যে কোনো জিনিসের একটা নেশা, হয়তো বা আমার রান্নার প্রতি নেশা, রান্নার প্রতি নেশা, কিন্তু সাবস্ক্রাইবার কইরাও উঠায় নেন, আবার ফেসবুকে ফলো কইরাও উঠায় নেন। বুঝি না যে কি কারণে নেন, একটু যদি বলতেন আপনারা তাহলে আমার মানে সুবিধা হইতো। যেমন মানুষে অঙ্ক করলে যে অঙ্কটা ভুল হয়, স্যারে যদি বলে তাহলে ওই অঙ্কটা শুধরায়। তাই আপনারা কেন যে সাবস্ক্রাইবার কইরা উঠায় নেন, ফলো দিয়া উঠায় নেন বুঝতে পারি না। যদি আপনারা এটা মানে বলতেন তাহলে হয়তো বা আমি সেই জিনিসটা করতাম না, ভালো করার যদি ভালো চান ভালো করতে চেষ্টা করতাম, কি যেরকম চান ওরকম করতে চেষ্টা করতাম। তাই বন্ধুরা বলবেন। দেখুন সাদা সর্ষা আর কালো সর্ষার যে একটা গ্যাস, মানে গেরান গ্যাসটা এত ভালো লাগতেছে মানে বলা যায় না। এখন আমি এখান এই মুখার 2 থেকে 3 মুখার মতন আমি ভিনেগার দিয়ে দেব। এই যে দেখুন ভিনেগারটা দিতে হয় যখন মনে করেন এই কাসন্দটা তো আপনার লগে লগে শেষ হয়ে যাবে না, তার জন্য ভিনেগারটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর দেওয়ার চেষ্টা কি দিবেন ভিনেগারটা। আর এখন আমি একটু কম দেবো সরষের তেল, পরে একটু বেশি দেবো, একটু সরষের তেল দেবো। এই যে টেবিল চামচের 2 চামচের মতন। এই যে আমার কাসুন্দটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন আমি নামাই নেব। নামাইলে এত পাতলা থাকবে না, নামাইলে মনে করেন আর একটু গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে যাবে।
এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মনে চাইতেছে এখন কাঁচা আম কাইটা কাসুন্দা দিয়া মাইখা খাই, মানে ঘেরানে। কিন্তু এটা একটু বন্ধুরা আরেকটা কথা বলি যে এটা একটু মনে করেন কাচের বরমে রাইখা দুই একদিন রইদে দিবেন, ভালো কড়া রইদে দিবেন। দুই একদিন কড়া রইদে দেওয়ার পরে কাসুন্দটা একদম পারফেক্ট মনে করেন খাইতে পারবেন, ভালো লাগবো। আর আমি একটু খালি লবণটা চেক করব। ভিনেগারটা আমি দিলাম, এই দেওনে একটু লবণটা কম লাগছে আমার কাছে, তার জন্য আমি একটু লবণটা দিয়ে দিলাম। এই আমার এখন কাসুন্দটা হয়ে গেছে, এখন আমি নামায় নেব। আর নামানোর পর আরও গাঢ় হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার কাসুন্দটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আমি ছোট একটা কাচের বাটিতে উঠাইয়া দেখাই কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে কাসুন্দটা। এখনও কিন্তু গরম আছে, আমি ভিডিওটা শেষ করার জন্য ভালোভাবে গরম করিনি, মানে ঠান্ডা করিনি, গরম সরি। আর হইল এই যে এরকম কাচের বরম কি কাচের মানে বোতল ভালো করে ধুইয়া গরম পানি কইরা একদম ক্লিয়ার কইরা তারপরে এর ভিতরে রাখবেন। রাইখা 2-3 দিন একটু গরমে দিবেন, ছাদে রইদে দিবেন, তাইলে ধরেন আপনার কাসুন্দটা অনেক ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। আর এই জিনিসটা কিন্তু আপনারা বারাতন কিনতে গেলে যতটুক, এখানে কিন্তু আমার অনেক টাকা খরচ হয় নাই, যে অনেক টাকা খরচ হয়। কিছু কিছু জিনিস তো ঘরে ছিল, কিছু জিনিস আমি আমটা একটু কিনে আনছি, কি সরষাটা দুই পদের সরষাটা কিনে আনছি, আর বাদবাকি জিনিসটা কিন্তু ঘরেই থাকে, তার জন্য কিন্তু এটা হইলো অত টাকা খরচ হয়নি। এই কারণে এই জিনিসটা কিনতে গেলে কিন্তু বাইরাতন অনেক টাকা খরচ হয়। আর বন্ধুরা একটু দয়া করে একটু সাবস্ক্রাইবার করে দেন, একটু ফলো করে দেন বন্ধুরা, এই জিনিসটি আপনাকে অনেক প্রয়োজন। দেখুন কত সুন্দর হয়েছে কাসুন্দটা, যে বাটিটার ভিতরে রয়েছে দেখুন বাটিটার ভিতরেও কত সুন্দর দেখা যায়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। এই যে দেখুন বরমে বসছি, কাসুন্দটা কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে। এখন আমি এটা রইদে দিব, 2 দিন রইদে রাখবো।